আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে রয়েছে ulanjji A100 microphone. এখন যে মাইক্রোফোনটিতে সাউন্ড শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে SX12 microphone. এটা দিয়ে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডে আউটডোরে সাউন্ড শুনতে পাচ্ছেন। এখন তো আমি ইঞ্জিন চালিত বোর্ডে রয়েছি এবং এখানে বেশ নয়েজ রয়েছে, ইঞ্জিনের শব্দ রয়েছে, সেগুলো রিমুভ করে কতটা সুন্দর সাউন্ড দিচ্ছে আপনারা বুঝতে পারছেন। আমরা এই মাইক্রোফোনটা এখন রিভিউ করবো, দেখবো যে আসলে কেমন সাউন্ড দিতে পারে। এই লালাখালে এত সুন্দর পরিবেশে এই মাইক্রোফোনটা আমরা রিভিউ করতে যাচ্ছি। চলুন একসাথে শুরু করি। প্রথমে এটা আমি কেটে নিচ্ছি, দেখবো ভিতরে কি কি রয়েছে এবং আসলে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। বর্তমানে কিন্তু অনেকেই উলানজিকে পছন্দ করছে এবং উলানজি ব্র্যান্ডের পণ্যগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠছে। তো আমরা দেখবো আজকে আসলেই যে এটি কেন মানুষ উলানজি এত ব্যবহার করে এবং আসলে এটার কোয়ালিটি কেমন। আমরা শুরুতে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, এটি দরকার নেই আপাতত, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর ব্র্যান্ডিং, চমৎকার দেখতেই কিন্তু আসলে মনে হচ্ছে প্রিমিয়াম কিছু, অল্প দামে প্রিমিয়াম কিছু। ওকে, এটি খুললে দেখতে পাচ্ছি আমরা আমাদের পুরো সেট রয়েছে। এটা আমরা খুলছি, আগে একটু আমরা আনবক্সিং করে নেই। ওকে, আর কি কি আছে একটু দেখে নেই আমরা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু কেবল দেওয়া রয়েছে। আমরা কিন্তু এখানে একটি কেবল পাচ্ছি, সেটি হচ্ছে চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল। ওকে, এখন দেখি আমাদের এই বক্সের মধ্যে, সুন্দর বক্সের মধ্যে কি কি আসলে রয়েছে, আমাদের কি কি দিচ্ছে। দর্শক, এখানে আমরা একটা রিসিভার দেখতে পাচ্ছি, এটি দিয়ে আমরা ক্যামেরায় কানেক্ট করতে পারবো মাইক্রোফোনটি। এবং হচ্ছে এখানে যেটা আরেকটি রিসিভার, এটি দিয়ে আমরা মোবাইল ফোনের সাথে কিন্তু সরাসরি কানেক্ট করতে পারবো আমাদের মাইক্রোফোনটি। ওকে, এরপরে কিন্তু আরো রয়েছে দুইটি ট্রান্সমিটার রয়েছে, এই একটি দেখতে পাচ্ছেন চমৎকার, এবং এই পাশে আরো একটি রয়েছে, এই যে আরো একটি ট্রান্সমিটার রয়েছে, মানে মাইক্রোফোন রয়েছে। এখানে কি আছে দেখি, এখানে কিন্তু আমাদেরকে দুইটি ফোম দেওয়া হয়েছে, এগুলো আমরা উপরে লাগিয়ে নয়েজটাকে আরো সুন্দর করতে পারবো। খুবই সফট, চমৎকার। তারপর আমরা দেখবো আসলে সাউন্ড কোয়ালিটি কেমন, এত শুধু দেখতেই সুন্দর নাকি সাউন্ড কোয়ালিটিও সুন্দর। ওকে, এখানে কিন্তু ম্যাগনেট রয়েছে, এটা দিয়ে আমরা কি করব দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাগনেট দেওয়া হয়েছে। একটি ক্যারেক্টার নিয়ে নিচ্ছে, পড়ে না যায় পানিতে, ভয় পাচ্ছি, ইনশাআল্লাহ পড়বে না। দেখেন এটা দিয়ে কি হবে, এটা দিয়ে এখানে আমরা ক্লিপ করতে পারবো। আমি একটু দেখাই, এটাকে ক্লিপও করা যাচ্ছে, আবার এটাকে আমরা কিন্তু এখানে লাগাতেও পারি। চমৎকার ভাবে কিন্তু লাগাই ফেলতে পারলাম, যেটা আসলেই চমৎকার। দর্শক, আমরা এখন ulanjji A100 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শুনবো যে এটি আসলে কেমন সাউন্ড দিতে পারে।
দর্শক, এখন আপনারা শুনতে পাচ্ছেন ulanjji A100 microphone দিয়ে নয়েজ ক্যান্সেলেশন মোড ছাড়া কেমন ভয়েস দিতে পারে, কেমন সাউন্ড দিতে পারে। এবং এখন কিন্তু একসাথে দুইটি ইঞ্জিন মোড রয়েছে এবং দুইটির সাউন্ড আমরা একসাথে শুনতে পাচ্ছি। তারপরেও কেমন সাউন্ড দিতে পারে সেটি আশা করি আপনারা বুঝতে পারছেন।
দর্শক, এরকম যত মাইক্রোফোন রয়েছে সব মাইক্রোফোনগুলো আপনারা কিনতে পারবেন আমাদের রোজগার টেলিকম পেজ থেকে। অতএব আপনার পছন্দের যে কোনো মাইক্রোফোন সুলভ মূল্য কিনতে এবং অরিজিনাল মাইক্রোফোনটি বুঝে পেতে আমাদের পেজে অর্ডার করুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার পছন্দের মাইক্রোফোনটি অর্ডার করে আপনার হাতে বসে পান।